মানুষ কত বড় প্রতারক হলে এত বড় কাজ করতে পারে। 21,580 টাকা আমার এই ভাইটি থেকে বাংলাদেশে একজন প্রতারক কবিরাজ উনি বিকাশের মাধ্যমে টাকাগুলো ছিনিয়ে নিয়ে গেছে। তো এই ভাইটির সমস্যাটি হলো, এই ভাইটি দেশে বাইরে থেকে দুবাইতে। তো আমি বিশ্বের বিভিন্ন দেশে তদবির এবং চিকিৎসা দিয়ে থাকি, শুধু বাংলাদেশ না, যেমন আমেরিকাতে, তারপরে ব্রিটেনে, তারপরে Malaysia, Singapore, Kuwait, Bahrain, Dubai, Italy, France, German, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার কাছে ফোন আসে। আমি একজন অথেন্টিক কোরআনিক হিলার। আমি সঠিকভাবে মানুষের চিকিৎসার সমাধান দিয়ে থাকি, সেটা কোরআনিকভাবে, কোনো প্রকার কুফরি কালাম ছাড়া।
এই ব্যক্তি, আমি জানি না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই প্রতারককে ইমান দান করুক। 100% গ্যারান্টি সহকারে কাজ করা হয়, কথা নয় কাজে বিশেষ ইনশাল্লাহ লটারির নাম্বার দেওয়া হয়। আল্লাহ, কত বড় যে প্রতারক, লটারির নাম্বার দেওয়া হয়। আচ্ছা, আমি তাকে প্রশ্ন করছি ভাইটাকে, সে কিন্তু রেকর্ড দিচ্ছে আমাকে। দেখুন, আপনি কেন টাকা দিয়েছেন, কি কাজের জন্য? সে বলছে কি, দেখুন
এই তিনটা নাম্বারে থেকে ভাই প্রতারণা করছে।
এবার দ্বিতীয় ভাইটাকে।
টাকা দিছি ভাই, বুঝছেন, 9000 একবার দিছি 9180 টাকা, আবার দিছি 5000 টাকা। আমার বউ নেওয়ার সমস্যা, এটার সমাধান করে দিব কইছে ভাই। আমার আবার আবার টাকা চাইছে 11,000। পরে আমি কইছি ভাই আমার কাছে বিদেশে টাকা নাই ভাই, আপনি কাজ করেন, আমার যে কাজ হয় আমি 100% টাকা দিব আপনাকে, আমি এই কথা বলছি ভাই। ভাই আমার কাছ থেকে তিন ধাপে টাকা নিছে, দুই ধাপে টাকা নিছে। এর আগে একবার 6000 নিছে, নিয়ে এরা মোবাইল বন্ধ করে দিছে। পরে আমার কাছে আর কিছু টাকা দেন আপনার আমি কাজ করে দিতেছি। পর আবার টাকা দিছি 9180 টাকা, কাজ করে নাই। কালকে আবার আমার কাছ থেকে 5000 টাকা নিচ্ছে, কালকে আবার 5000 টাকা নিচ্ছে। টোটালে ভাই আমার কাছ থেকে টাকা নিছে উনি, একবার নিছে 6380 টাকা একবার নিছে, আবার নিছে ভাই 9180 টাকা, কালকে নিছে 5000 টাকা। টোটালে ভাই আমার একটু টাকা নিছে, কাজ করে দিব কি আর আপনার চন্দন মন্দন লাগে, এই লাগে, এই না লাগে, আবার শুভ আশা লাগে, এগুলা বইলা বইলা আমার কাছে টাকা নিছে, এটা করতে হবো, আবার পাপ পবিত্র করতে হবো, এগুলা বইলা বইলা আমার কাছে টাকা নিছে ভাই। আমি টাকাটি সবটি ভাই মাসে আসতে ধার করে দিছি বিদেশ, আমার স্যালারি আসে ভাই 25 তারিখে, ভাই আমি ধার করে টাকা দিচ্ছি ওনারে। কিন্তু ভাই আমি তো জানি ভাই এটা প্রতারণা হয়েছে, আমি এটা ভালো বুঝছি প্রতারণা হয়ে গেছে, প্রতারণা হয়েছে। কারণ আমি আপনার ফোন দিছি, মেসেজ করার কারণ আমি আপনার খুঁজে খুঁজে বাই করছি অনলাইন থেকে, ইউটিউবে থেকে। আপনি কিনা সঠিক আমি জানি না, কিন্তু আমার টাকা তো আমি কখনো ফেরত পাবো না। কিন্তু আপনার নামে অনেক ভুয়া আইডি কইরা কইরা মানুষ, অনেকে মানুষের প্রতারণা করতেছে, ঠিক আছে, অনেকে প্রতারণা করতেছে, কিন্তু আমি যে প্রতারণা হয়েছি সে কারণে আপনার আমি জিনিসটা বললাম।
ভাই আমি দুবাইতে থাকি ভাই, দুবাইতে থাকি ভাই। উনি যদি কালে আমার একটু কাজও করতো, তারপর আমার মনেটা মধ্যে সময় দিতে পারতাম। উনি আর আমার মনে করেন যে একবারে বিচ্ছিন্ন করে দিছে, মনে হয় আমার সাথে আমার ওয়াইফের সাথে কোনো যোগাযোগই নাই, একদম বিচ্ছিন্ন করে দিছে। এতদিন ও যোগাযোগ ছিল, ওনারা কাম দেওয়ার পরের দিন থেকে যে বিচ্ছিন্ন হয়েছে, হ্যাঁ মনে করেন যে আমার সাথে আর কোনো যোগাযোগ নাই, ফোন টোন সবকিছু বন্ধ করে দিচ্ছে ভাই, বুঝছেন? আল্লাহ আল্লাহ ভাই ভালো জানে কি করতাম, আর প্রতারণা তো প্রতারণাই, বুঝছেন? ওনার সাথে প্রথম যখন আমার পরিচিত হয়েছিল, লাস্টে 4 নাম্বারটা আছে, এটার সাথে পরিচয় হয়েছিল। তারপরে আপনার ইমো নাম্বার দিচ্ছে, তারপরে বিকাশ নাম্বার দিচ্ছে, পার্সোনাল এডি ওনার নাম্বার। আমার প্রথম এই নাম্বারের সাথে যোগাযোগ হয়েছিল, এই নাম্বারে আপনার ওনার ফেসবুক আছে, ফেসবুকে থেকে আমার যোগাযোগ হয়েছিল, অনেকগুলো ভিডিও দেখছিলাম এই নাম্বারে। এই নাম্বার দেখে ভাই ওনার সাথে যোগাযোগ হয়েছিল এই নাম্বারের থেকে। তারপরে ওনার একটা ইমো নাম্বার দিছিল আমার, যে আমার ইমোতে লক করেন, বা ইমো নাম্বার ছিল, ইমোতে লক করছি। তারপর আর একটা পার্সোনাল বিকাশ নাম্বার আছে, পার্সোনাল লক করছি। পার্সোনাল বিকাশটা আপনার ভিডিওর মধ্যে ডালছি, ওটা ওনার পার্সোনাল নাম্বার, ওটারও ছবি পাঠাইছে আপনারে। এখন ভাই আমি যারে খুঁজতাছি উনি আপনি কি সঠিক লোক নাকি ভাই? আমি এখন আজ পর্যন্ত খুঁজে পাইতাছি না ভাই। আপনি যদি সঠিক থাকেন তাহলে আমার একটু জানাবেন প্লিজ। আপনি যদি ভাই সঠিক থাকেন আমি আপনার একটু ভিডিও ফোনে দেখবো, দেখে আইরা ভাই আমি আপনার আবার এক কাজটা দিব, বুঝছেন ভাই? আমার কাজটা করে দিতে হবে আপনি যদি আপনি সঠিক লোক থাকেন। আমি ভাই আনকার কি করতাম, অনলাইন ওনার চেহারাও দেখি নাই আমি।
ভাই যে টিয়া, এখন টিয়ার কাছে দিয়ে দিলাম।
কথা বলতে পারেন, উনি আপনার ভালো লোক, আপনার কথা বলছিল যে উনি অনেক ভালো ভালো কাজ করে। কিন্তু ভাই আপনার খালি এই ছবিটা দেখে আপনার ভিডিও কটা ভিডিও দেখে ভাই আমি ওই নাম্বারে লক করছিলাম, কিন্তু আমি জানি না যে এরকম ভাই প্রতারণা ভাই, বুঝছেন? আপনার উপর দুইজনও বিশ্বাস আছে আমার। ও ভাইও বলছিল যে আমার অনেক ভালো কাজ করে দিচ্ছে, বুঝছেন? উনি বিদেশে থাকে, একসাথে ডিউটি করতাম, উনি বলছিল। পর উনি বলছিলাম ভিডিও দেখে পরে কথা বলছিলাম, জানি না এখন ভাই আমি এই কারণে ভাবতাছি যে মেন লোকটা কে, তাকে দেখে এটা কাজটা করা চাইতেছে আবার, মানে আমার তো টাকা তো আর উঠাবো না, টাকা তো গেছে গেছে। ভাই উনি বলছে আমি ভিডিও ফোনে কথা কই না, আমার সাথে অডিও ফোনে কথা বলছে, অডিও ফোনে কথা বলছে। আমি আপনার অডিও ফোনে কথা শোনাতে পারবো, এখনই ফোন করে আমি আপনার কথা শোনাতে পারবো। আপনি যদি শুনতে চান তাহলে আমি অবশ্যই কথা শোনাতে পারবো অডিও ফোনে। ভিডিও ফোনে কল দিলে না সাউন্ড বাড়াই দিলে আপনার ফোন কল আমি পাঠিয়ে দিতে পারবো।
তো আমি ভাইকে বলে দিচ্ছি যে আপনি যে টাকাটা পাঠিয়েছেন, যেমন আমরা বিকাশ থেকে কাউকে টাকা সেন্ড করলে সেখানে কিন্তু একটা ডকুমেন্টস থাকে, তাই না, যে টাকাটা সেন্ড হয়েছে। ক্লিক করার পর কিন্তু বাম দিক থেকে ডান দিকে একটা দৌড় দেয়, মানে ঘুরে আর কি, বিকাশ থেকে টাকাটা যখন চলে যায় তখন কিন্তু ওখানে টিক চিহ্ন ওঠে যে হ্যাঁ টাকাটা সেন্ড হয়েছে। আমি সেরকম একটা ডকুমেন্টস চেয়েছি, তো ভাই আমাকে দেবে ইনশাল্লাহ। তো আমার নাম বিক্রি করে, আসলে আমি বলতে কিছুই নেই জগতে, যাহা কিছু সমস্ত কিছু আল্লাহ, যাহা কিছু করেন সমস্ত আল্লাহ পাকের হুকুমে তার মধ্য দিয়ে আমি করি। খুবই নগণ্য এবং সামান্য একটা মানুষ। তবে এটা সত্য কথা, আমি যদি কাউকে তবদির করি, ও যদি জমিনের উপর থেকে থাকে আর ওর ভিতরে যদি প্রাণ থাকে, ও টিকতে পারবে না। 2 নম্বরে বাটপারি, এই ছলছত্র এগুলো বুঝিও না, করিও না। আমি বিষয়টা একটু সাইলেন্টভাবে অবজারভেশন করার চেষ্টা করতেছি এবং স্ক্রিন রেকর্ড করতেছি যাতে করে দর্শক দেখে বুঝতে পারে। আমি আল্লাহর রহমতে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে টিকটকে কাজ করছি, হয়নি এমন কোনো কাজ নেই। তবে আমি কাজ করার শুরুতে যে কোনো পেশেন্টের তার সমস্যা বিস্তারিত এটা যেটা শুনে থাকি, না শুনে কখন কাজে হাত দেয় না। সেখানে 1 ঘন্টা লাগুক আর 2 ঘন্টা লাগুক। দেখি ভাই একটা ভয়েস মেসেজ পাঠাইছে, কি লিখছে, কি বলতে চাচ্ছে।
আমাকে জানান, কিন্তু হাউস করেন না, বুঝছেন? আমাকে জানান, কিন্তু হাউস করেন না, বুঝছেন? আপনি ফোন দেন কি জন্য? আপনাকে ফোন দিতে বলছিলাম আমি?
তো আমার নাম এবং আমার ভিডিও নিয়ে এই যে প্রতারক কবিরাজ, যাকে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, উনি ওনার কাছ থেকে এই ভাইটি থেকে প্রায় 21,118 টাকার মতো, 80 টাকার মতো নিয়েছে ধাপে ধাপে। এই ভাইটির সমস্যাটি হলো, এই ভাইটি বিবাহ করেছে ইন্ডিয়াতে, তো মেয়েটি দুবাইতে থাকে। তো দুবাই বসে বিবাহ সাথী হয়েছে নাকি আমি সেটা ভালোভাবে জানি না। তো এখন মেয়েটি কথা শুনছে না, এখন মেয়েটি তার থেকে দূরে সরে চলে গেছে। তো এখন ওনাকে বাধ্য করার জন্য উনি আমার শরণাপন্ন হয়েছিলেন। আমার শরণাপন্ন হয়েছেন, আমি দুবাইতে অনেকগুলো কাজ করে দিয়েছি এবং সৌদিতে অনেকগুলো কাজ করে দিয়েছি, সৌদির দাম্মাম দিয়ে দেয় অনেকগুলো কাজ করে দিয়েছি। মানুষের ব্যক্তিগত প্রাইভেসির কারণে আমি এগুলো ছাড়ি না, যে কোনো কারণবশত, কোনো নিষেধ আছে। রিভিউ দেওয়াটা বড় বিষয় না। তো এক পর্যায়ে উনি সন্ধান পেয়ে উনি ইউটিউব থেকে ফেসবুকে আসলো। ফেসবুক থেকে যখনই দেখলো যে সার্চ করলো আমার নাম ধরে, তখন ওই প্রতারক যে আমার ভিডিও এবং ছবি নিয়ে উনি যে অ্যাড চালাচ্ছে সেটা কিন্তু আমিও জানি না। তখন ওনার শরণাপন্ন হয়ে উনি এই টাকা পয়সার লেনদেনের মাধ্যমে মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, প্লাস টাকা পয়সা দিয়ে উনি ধরা খেয়েছে। ওনার কাজ তো হয়নি, বরঞ্চ প্রতারণার শিকার হয়েছে। তো একটা কথা মাথায় রাখবেন, আমার যেটা অভ্যাস, আমি যখন কোনো রোগীর শিডিউল নিয়ে থাকি, হ্যাঁ তার কাজটা আমি করব, সর্বপ্রথম ওই রোগীর নাম, ঠিকানা, তার পরিচয় জানি এবং তার সমস্যা A to Z শুনে থাকি। সেখানে আধা ঘন্টা লাগুক, 1 ঘন্টা লাগুক, বা 2 ঘন্টা লাগুক, বা 5 ঘন্টার সময় লাগুক, কোনো পেশেন্ট আমাকে এখন পর্যন্ত আজও পর্যন্ত বলতে পারবো না, সেটা টিকটক হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, যে প্ল্যাটফর্ম থেকে আমার কাছে আসুক না কেন, যোগাযোগ করে না কেন, আমি তাদের পুরোপুরি ঘটনা না শুনে কখনো কোনো বিষয় তদবির বা চিকিৎসা প্রদান করি না। কারণ আমার আগে সমস্যা শুনতে হবে। আপনি আমার কাছে আসছেন, আপনার সমস্যা আমি পুরোপুরি শুনবো, আমি সেখান থেকে সমস্যাটাকে স্ক্যান করবো, স্ক্যান করে নিজের মতো করে এটাকে কাউন্ট করবো, এখানে কোথায় কোথায় সমস্যা আছে, তারপর আমি তদবিরে হাত দিই। এর আগে তদবিরে হাত দিই না। তো এই প্রতারকের ভিডিও ফুটেজগুলো দেখুন, কিভাবে টাকা পয়সা দিয়েছে, কিভাবে প্রতারণা করেছে এই ব্যক্তিটির সাথে। এখন এই ব্যক্তির হাতেও টাকা পয়সা নেই যে চিকিৎসা করাবে, অর্থাৎ আমার কাছ থেকে চিকিৎসা নিবে, সে আমাকে সময় দিয়েছে। তো চিকিৎসাটা বড় কথা না, বড় কথাটা হলো আমাকে সে বলছে, ভাই আমার এই ভিডিওটা আপনি দয়া করে আমার কথাগুলো এবং স্ক্রিনশটগুলো, এই ভিডিওগুলো যে টাকা পয়সা লেনদেন করছে এগুলো আপনি ইউটিউব চ্যানেল ছেড়ে দেবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে ছেড়ে দেবেন, আপনি টিকটক অ্যাকাউন্টে ছেড়ে দেবেন, যাতে করে মানুষ সতর্ক হতে পারে।